নাসির দা দূরপাল্লা শট ছিল, গোল! নাসির দা গোল করলো। নারুদা গোল, দেখার মতো গোল করলো নারুদা।
সময় নষ্ট করে
গোল আরিফুল, অ্যাডিশনাল টাইমে গোল, গোল, দেখার মতো গোল করলো নারুদা। টুর্নামেন্টের সেরা গোল ভাই।
অ্যাট এ টাইম দু মিনিট।
প্রথম অর্ধে অ্যাডিশনাল টাইমে গোল। ও দারুণ বাচ্চা, চুম্বকের মতো বল,
আমাদের মধ্যে অল্প কিছু সময়ের মধ্যে আবার একজন গৌরবময় উপস্থিতি হতে চলেছেন মাননীয় অংশুমান মান্না মহাশয়।
দারুণ শট ছিল আরিফ।
বাড়ি ঘোড়া।
বাদশা দর্শন চমৎকার সেভ করলো আবারও goalkeeper Brigade Sumi dot com শূন্য, অপরদিকে দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ নাসির ব্রিগেড শূন্য। আরিফ দারুণ শট ছিল আরিফের, আবারও পোস্টে প্রতিহত হলো। গোলার মতো শট নিয়েছিল আরিফ, পোস্টে প্রতিহত হলো। ম্যাচ খেলবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলবে টিম গঙ্গাসাগর স্টার। সুযোগ আছে, ভালো সেভ করলো বাদশা, বাদশা দা দারুণ সেভ, চমৎকার একটা সাইড ভলি ছিল, দারুণ সুযোগ এসে গেছিল কিন্তু না, গোল আসেনি, গোল আসেনি। দাদা ভাই যারা কমেন্ট করছেন গোল আসেনি, অজয় দা হেরে গেছে। সুযোগ আছে নারুদা, গোল, দেখার মতো গোল করলো নারুদা। টুর্নামেন্টের সেরা গোল ভাই নারু।
মান্না মহোদয় উপস্থিত হবেন সেই সম্মানীয় ব্যক্তি, ওনার সময় নষ্ট করে।
গোল আরিফুল, অ্যাডিশনাল টাইমে গোল করলো আরিফুল, অ্যাডিশনাল টাইমে গোল করে দল। নাসির দা দূরপাল্লা শট ছিল, গোল! নাসির দা গোল করলো, দূরপাল্লা শটে গোল করলো নাসির দা, দূরপাল্লা শটে গোল করলো নাসির ব্যাক, একদম সেরা গোল করেছে নারুদা। মফিজ দা ভালো শট, হামিদুল, আবার মফিজ দা। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধে অনেকটা সময় অতিক্রম হয়েছে, আপাতত অনেকটা সময় অতিক্রম হয়েছে, ফলাফল এক শূন্য, ফলাফল এক শূন্য। নারুদার করা গোলে আপাতত রেজিবুল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে। মফিজদা মাঠের বাইরে যাচ্ছে, মাঠে প্রবেশ করছে রামিজ রাজা, রামিজ রাজা মাঠের মধ্যে প্রবেশ করলো। টিম নাসির ব্রিগেডে খেলোয়াড় পরিবর্তন হলো।
মুস্তাক ভাই চলো ব্লক। গালাগালি যে করবে সে সঙ্গে সঙ্গে ব্লক, কোনো কথা হবে না। গালাগালি যে করবে সঙ্গে সঙ্গে ব্লক, কোনো ওয়ার্নিং নেই, কোনো বলার নেই। নাসিরদার পায়ে বল, এখনো নাসিরদা কাউন্টার অ্যাটাকে, সেখান থেকে প্রহ্লাদ, কোথায় মারলো প্রহ্লাদ দা। আবারও সুযোগ আছে নারুদা, আবারও চমৎকার শট নিয়েছিল নারুদা, আবারও দারুণ শট নিয়েছিল নারুদা। ব্লক করে দিয়েছি, কোনো কথা হবে না। চলো বাদশা, ড্যানিদার হেড, ফাউডান ফ্রিকিক ওখানে, ফাউডান ফ্রিকিক টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে। দারুণ ম্যাচ চলছে। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে আপাতত গোল এসে গেছে। গোল করেছে মেদিনীপুরের কিং নারুদা, নারুদা গোল করেছে, এক শূন্য গোলে আপাতত এগিয়ে রয়েছে। Sumi dot com, Sumi dot com Moyna কর্মকর্তা বিশুদার দল আপাতত এক শূন্য গোলে এগিয়ে আছে। আবার ডিস্টার্ব হচ্ছে, গান চালালে ডিস্টার্ব হচ্ছে, যতবার গান চলছে ততবার এরকম হয়েছে। দু মিনিট অতিরিক্ত সময় আপাতত যোগ হচ্ছে, দু মিনিট অ্যাডিশনাল টাইম আপাতত যোগ হচ্ছে।
তিন মিনিট।
বিশুদার রেজিবুল ব্রিগেড খেলছে, নারুদা মাঠের বাইরে যাচ্ছে, নারুদা মাঠের বাইরে যাচ্ছে, মাঠে প্রবেশ করছে মুসি, মুসি মাঠের মধ্যে প্রবেশ করছে, মাঠে প্রবেশ করছে মুসি। অ্যাডিশনাল টাইম সম্ভবত তিন মিনিট, তিন মিনিট সম্ভবত অতিরিক্ত সময় দিয়েছে সেকেন্ড হাফে। রেফারি মহাশয় তিন মিনিট অ্যাডিশনাল টাইম দিয়েছে। এক শূন্য ফলাফল। হামিদুল, আরিফ থেকে ব্যাক পাস বাদশা, এখনো বাদশা, বাদশা থেকে আরিফ, কাউন্টার থেকে আরিফ, নাসিরদা, গোলার মতো শট ছিল নাসিরদা, গোলার মতো শট ছিল নাসিরদার।
লক্ষ্যভ্রষ্ট হলো নাসির, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। চেঞ্জ আসবে মাঠের বাইরে,
বাপন মাঠের মধ্যে প্রবেশ করলো, দর্শন মাঠের বাইরে মাঠে প্রবেশ করলো বাপন।
বাপন ক্লিয়ার করলো ওখানে,
দারুন দারুন চমৎকার খরা। একটু মেনশন করো তো, যারা গালাগালি করছে, যারা গালাগালি করছে তাদেরকে একটু মেনশন করে দাও, সঙ্গে সঙ্গে ব্লক মারছি। বাদশা, গোল সংখ্যা এক শূন্য, রেজিবুল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে। নারুদার করা গোলে আপাতত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। বাপন, বাপনের পায়ে বল, নাসির দা সুযোগ আছে, দারুণ মাইনাস রেখেছিল নাসির দা।
থ্রোইন আসবে,
আমাদের সামনে আর কিছু সময় পরে সেই সম্মানীয় ব্যক্তি অংশুমান মান্না মহোদয় উপস্থিত হবেন। সেই সম্মানীয় ব্যক্তি ওনারা সময় নষ্ট করে
গোল আরিফুল, অ্যাডিশনাল টাইমে গোল করলো আরিফুল, অ্যাডিশনাল টাইমে গোল করে দলকে,
করবে না, মাঠে গিয়ে প্রবেশ করবে না, আমাকে বলো, সাইডে বলো,
অ্যাডিশনাল টাইমে গোল করলো আরিফুল, দল সমতায়।
মাঠে গিয়ে প্রবেশ করবে না।
দারুণ গোল আরিফুল।
দারুণ গোল করলো আরিফুল, ও দারুণ সেভ ওখানে বাদশা, টুর্নামেন্টের সেরা গোল বাই আরিফুল।
আবার বাদশা উঁচু করে শট,
অ্যাডিশনাল থ্রি মিনিটে গোল করে দলকে সমতা ফেরালো আরিফুল। আবার বুলেটেন আরিফ,
আবার আরিফ,
মিসপাস নাসুদা, আবার নাসুদা, জোরালো শট, ও দারুণ
দারুণ ব্লক।
বাপন,
মুহূর্ত মুহূর্ত আক্রমণ, বক্সিং এর লড়াই পল্লী কল্যাণ সংঘের মাঠে দারুণ খেলা।
ফাউল এন্ড ফ্রি কিক আসবে, পশ্চিমবঙ্গের মাসি ফাউল এন্ড ফ্রি কিক আসবে।
দারুণ ম্যাচ চলছে, দারুণ দারুণ। প্রথম নারুদা গোল করে এক শূন্য গোলে এগিয়ে দিয়েছিল টিম রেজিবুল ব্রিগেডকে।
সেরা ম্যাচ চলছে টুর্নামেন্টে, হাই ভোল্টেজ ম্যাচ। আজকের দিনে আপাতত সেরা ম্যাচ চলছে।
অপরদিকে দলকে সমতায় ফিরে আরিফুল, দূরপাল্লা শটে গোল করে দলকে সমতায় ফিরিয়েছে আরিফুল।
রেজিবুল ব্রিগেড, অপরদিকে আজকের দিনে সেরা ম্যাচ, টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ চলছে।
দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ আপাতত দল সমতায় এসেছে। টিম নাসির ব্রিগেড, নাসির ব্রিগেড আপাতত সমতায়।
অতিরিক্ত সময়ে অতিরিক্ত সময়ে গোল করলো আরিফুল।
ফ্রিকিক নিচ্ছে সাহাজুদ্দিন।
ডিফ্লেক্ট জানিদা ক্লিয়ার করলো। সরাসরি ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, এই খেলা পরিসমাপ্তি।
হামিদুল মাঠের বাইরে গেছে।
পল্লী কল্যাণ সংঘের সদস্যদের বলছি, আপনারা একটু সজলধারা অফিস অর্থাৎ রবীন মোড়ের বাড়ির পাশে
ফ্রি কিক হচ্ছে বাবুসোনা।
ফ্রিকিক নিচ্ছে বাবুসোনা পোগবা।
চলে যান, ওখানে একটু সমস্যা রয়েছে। সাত আটজনকে বলছি পল্লী কল্যাণ সংঘ
বাসি ওখানে ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে। খেলাটি হচ্ছে
অজয় দা হেরে গেছে,
পূর্ব মেদিনীপুর। ফ্রি কিক করছে বুলেটেন আরিফ।
অজয় দা হেরে গেছে। ফ্রিকিক নিচ্ছে আরিফ, ফ্রিকিকে আরিফ,
এলোমেলো শট আরিফ।
লক্ষ্য করছে স্যার আরিফ।
বাবুসোনা আছে দাদা, বাবুসোনা খেলছে মাঝ মাঠে, বাবুসোনা রয়েছে।
আবার গোল কিক আসছে team Nasir brigade. Arif counter অ্যাটাকে প্রহ্লাদ,
রেজিবঙ্গের বাঁশি, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
নাসির দা দূরপাল্লা শট ছিল, গোল! নাসির দা গোল করলো, দূরপাল্লা শটে গোল করলো নাসির দা,
যিনারা আনন্দ করছেন অবশ্যই আনন্দ করুন, তবে মাঠের বাইরে দয়া করে কমিটির পক্ষ থেকে অনুরোধ,
দূরপাল্লা শটে গোল করলো নাসির দা। দুই এক গোলে এগিয়ে গেল টিম দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ।
ধন্যবাদ জানাচ্ছি লিগ হসপিটাল সংঘ, যার কর্ণধার নির্মলেন্দু মন্ডল মহাশয়।
অ্যাডিশনাল পাঁচ মিনিটে গোল করলো নাসির দা। ফ্রিকিক থেকে গোল করে দলকে দুই এক গোলে এগিয়ে দিল। ফ্রিকিক থেকে গোল করে দলকে দুই এক গোলে এগিয়ে দিল Nasir Sultan. Jersey number seven Nasir দা গোল করেছে। কর্নার কিক সাহাজুদ্দিন, দুই এক ফলাফল। দারুণ কামব্যাক করেছে টিম নাসির ব্রিগেড, সেরা কামব্যাক। অ্যাডিশনাল টাইমে দলকে সমতায় ফিরিয়েছিল আরিফুল।
ফ্রি কিক আছে এই।
আপাতত
ওটা মোবাইল।
এক অর্ধে পাঁচ মিনিট খেলায় গোল করলো নাসির দা। নাসির দা গোল করলো। আরিফ।
বলতে বলতে খেলা শেষ, জয়লাভ করলো বয়েজ গ্রুপ।
বলতে বলতেই লম্বা হুইসেলের মধ্য দিয়ে এই ম্যাচে জয়লাভ করলো টিম।
দুই এক গোলে জয়লাভ।